হ্যাঁ ভাই পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, ডিসকভার তিনটায় পঞ্চান্ন দিলাম জান, তিনটায় পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিয়েছি জান।
ডিসকভার তিনটে পঞ্চান্ন,
কাগজের দামে বাইক ফ্রি পেয়ে যাবেন।
কাগজের দামে বাইক ফ্রি,
হ্যাঁ ভুইয়া মোটরস তো ভাই অবশ্যই অনলাইন চেক দিবেন আমাদের গাড়ি, আপনি যেটা গাড়ি নেবেন আমাদের অনলাইন অবশ্যই অবশ্যই অনলাইন চেক দিয়ে নেবেন।
অনলাইন চেক করে নেবেন।
মাত্র আড়াইশ হাজার, নতুন টায়ার একদম নতুন, মানে এটা প্রায় দুইশো কিলো এখনো চলেনি টায়ারটা ভাই।
দুশো কিলো চলো না।
না সামনেরটাও নতুন আছে, দেন সামনেরটাও নতুন, একদম সুপার টুপার ইঞ্জিন এক থেকে ভাই।
আজকে দিবেন দিবেন কত আজকে এটা?
এটা আজকে ভাই ভাবতেছেন অনেকে দেবো ভাই, হাই রে হাঙের রেট তো কমে দিয়েছে, মাত্র কত দিয়েছে জানেন? পঁচাশি হাজার টাকা দিয়েছে ভাই, সুপার টুপার রেট, মাত্র আটচল্লিশ হাজার টাকা বস, আটচল্লিশ হাজার টাকা।
পঁচাশি, আটচল্লিশ। আচ্ছা,
সম্মান কিন্তু করবো আসলে, এটা আর কমাবো না ভাই।
ষাট হাজার টাকা দেন।
ষাট হাজার টাকা ভাই দিছি ভাই, আর এক হাজার টাকা কমে দিল ভাই, চুয়াল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
চৌচল্লিশে বেনেলি টিএনটি
হ্যাঁ চৌচল্লিশে দিয়ে দিছি ভাই। হ্যাঁ ভাই সাতচল্লিশ হাজার টাকা দিছি ভাই হাং, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা দিছি ভাই, মাত্র সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা হাং সাতচল্লিশ হাজার টাকা।
টিভিএস স্টিকার ভাই, টিভিএস এই স্টিকার, মানে এটা সুপার টুপার কন্ডিশন আছে এটা ভাই, কিন্তু মডেল এটা হ্যাঁ আঠারো সতেরো আঠারো ভাই, অনটেস্ট নাম্বার কিন্তু, অনটেস্ট নাম্বার showroom file আমাদের হাতে আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে করে নিতে পারবেন, ঠিক আছে।
টিভিএস এর স্ট্রাইকার, এটা মডেল কত? আঠারো, আঠারো মডেল, অন টেস্টের নাম্বার করা, শোরুম ফাইল রেডি করা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকায়, তেষট্টি হাজার টাকা দিলাম জান, তেষট্টি দিয়ে দিলাম ভাই, তেষট্টি হাজার টাকা ভাই দিয়ে দিছে ভাই টিভিএস স্টিকার ভাই, পাবেন না ভাই আজকে।
পঁয়ষট্টি, তেষট্টিতে টিভিএস এর স্ট্রাইকার। আচ্ছা,
শুক্রবার আপনাদের দোকান কি শোরুম খোলা আছে? অবশ্যই, মানে সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন ভুইয়া মোটরস আপনাদেরকে সার্ভিস দিচ্ছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। আর ফোন তো যে যখন আপনি দিবেন অবশ্যই আমরা রিসিভ করার চেষ্টা করি, অনেক সময় ঘুমাই টুমাই যায় বা নামাজ কালামে যায়, এই সময় হয়তো ফোনটা ধরতে পারি না, এই জন্য মন খারাপ করেন না আপনারা, ঠিক আছে।
হুম
পাশাপাশি আরেকটা গাড়ি দিচ্ছি ভাই, দেখছেন এই গাড়িটা যারা আট টিয়ার চালাইতে চাচ্ছেন, আট টিয়ার চালাইতে চাচ্ছেন, আট টিয়ার ফিল নিতে চাচ্ছেন ভাই, তাদেরকে বলতেছি এটা কিন্তু একশো বাষট্টি সিসি ভাই।
হুম এটা কি কোম্পানি? বেনেলি, বেনেলি।
হ্যাঁ বেনেলি ভাই, সুপার টুপার কন্ডিশন, এটা হোয়াইট কালার, এটা পরি কালার, এটা কিন্তু আট টিয়ার মানে স্টিকার লাগানো আছে, দেখছেন ভাই, আট টিয়ার স্টিকার লাগাইছে, মানে এই ভাই এই লাইট জ্বলে কিন্তু, আরো কিন্তু মোট করা আছে, অনেক লাইট আছে, গাড়িটা স্টার্ট দিলে বুঝতে পারবেন, হেডলাইট দিলে লাইট অনেকটি জ্বলে।
হুম ঢাকার নাম্বার। হুম
মানে আজকে এটা একেবারে খুবই কম রেটে দেবো ভাই, মানে অবিশ্বাস হবে ভাই, মাত্র সাতচল্লিশ হাজার টাকা দেবো ভাই, সাতচল্লিশ হাজার টাকা ভাই।
কত? সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, কমাই দিবেন নাকি আরো?
ভাই আপনি তো মানে মনটা আপনার শুক্রবার দিন হ্যাঁ দিলে খুশি ভাই, আর এক হাজার টাকা কমে দিলে চুয়াল্লিশ হাজার টাকা দিলাম ভাই, হ্যাঁ চৌচল্লিশে দিয়ে দিচ্ছি ভাই।
পাঁচচল্লিশ করে দেন তাহলে, পাঁচচল্লিশ দেন। চৌচল্লিশে বেনেলি টিএনটি।
হ্যাঁ ভাই অবশ্যই কিন্তু আপনার কথা বলতে হবে ভাই বিজয় ভাই, আপনার ডিম বাইকের কথা বলতে হবে যে ডিম বাইকের আমরা ব্লগসের ভিডিও দেখে আসছি, তাহলে ভাই চুয়াল্লিশ হাজার দেবো, আর যদি না বলেন তাহলে ভাই সাতচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ অবশ্যই Dream Bike কথা বলতে হবে। হ্যাঁ
আর সম্মান তো আছে ভাই, মানে ভুইয়া মোটরস তো সম্মান আপনি করবেই, আপনি গাড়ি নেন বা না নেন ভুইয়া মোটরস আসলে অবশ্যই আপনাকে সম্মান করবো আমরা ভাই।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি ভাই টিভিএস মেট্রো, এটা ভাই প্লাস না কিন্তু মেট্রো সুপার টুপার কন্ডিশন, ডিজিটাল প্লেটের গাড়ি বস।
মেট্রো ঢাকা নাম্বার নাকি?
জি বস, ঢাকার নাম্বার করা, ঢাকা নাম্বার করা, হ্যাঁ একান্ন সিরিয়ালের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে একদম।
হুম
মানে গাড়িটা, এই গাড়িগুলি তো মানে তেল মাইলেজের জন্য খুবই ভালো, অনেক মানে এসব কিন্তু ইয়ং জেনারেশনের জন্য না, অনেকে বয়স্ক মানুষদের জন্য, যারা মনে করেন এক লিটার তেল সকালবেলা কিনলে দুপুর কেমনি ঘুরিয়ে যাবে মানে বলতেই পারতেছে না, ঠিক আছে, তাদেরকে বলতেছি ভাই এই মাইলেজ খুব ভালো, সুপার টুপার, মাত্র আটচল্লিশ হাজার টাকা বস, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হুম আটচল্লিশ। আচ্ছা,
সম্মান কিন্তু করবো আসলে, এটা আর কমাবো না, কারণ এর প্রাইসটা আসলে কম দিচ্ছি, সম্মান করবো। আপনি আসেন বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সম্মান করবো।
ওই পাশে Metro Plus
পাশাপাশি ভাই TVS Metro Plus, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, এটা কিন্তু on test number, showroom file আমাদের হাতে আছে বস, শোরুম ফাইল আমাদের হাতে আছে, অনটেস্ট নাম্বার, ইঞ্জিনে একটি টাকার কাজ নেই, মানে এই গাড়িটা কোথাও ভাঙাচুরা কিন্তু নাই ভাই।
শোরুম ফাইল। হুম,
এই যে ব্যাক প্যানেল কালকে লাগিয়ে দিছি ভাই, আপনি আগের ভিডিওতে হয়তো অনেকে দেখছে, কিন্তু এই গাড়িটা দেখছে অনেকে ভিডিওর মধ্যে ব্যাক প্যানেল লাগানো নাই।
নতুন লাগানো। হুম,
আমরা কালকে ব্যাক প্যানেল একদম কোম্পানি থেকে নিয়ে এসেছি ভাই, টিভিএস কোম্পানি থেকে আনিয়ে দিছি, একদম সুপার টুপার কন্ডিশন, মাত্র ষাট হাজার টাকা দিছি ভাই, ষাট হাজার টাকা ভাই দিছি ভাই,
আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা ভাই। এই যে সেই হরিণের বাচ্চা ভাই, হ্যাঁ রানার দুরন্ত ভাই, হ্যাঁ দুরন্ত হরিণের বাচ্চা, ঠিক আছে, সুপার টুপার কোন সেলফের গাড়ি ভাই।
রানার, রানার দুরন্ত
আবার ফির ভাই কাগজ করতে কত লাগে ভাই বলেন?
সেলফের গাড়ি। কত লাগে? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না ভাই?
হুম,
আজকে তো মানে করেন কাগজের দামে বাইক ফ্রি পেয়ে যাবেন।
কাগজের দামে বাইক ফ্রি,
হ্যাঁ ভুইয়া মোটরস তো ভাই অবশ্যই ফির অনলাইন চেক দিবেন আমাদের গাড়ি, আপনি যেটা গাড়ি নেবেন আমাদের অনলাইন অবশ্যই অবশ্যই অনলাইন চেক দিয়ে নেবেন।
অনলাইন চেক করে নেবেন।
মাত্র আড়াইশ হাজার টাকা দিলাম ভাই আজকে হরিণের বাচ্চা।
আড়াইশে পঁচিশ করে দেন,
হ্যাঁ না ভাই এটা আসলে আমি ডিসকাউন্ট দিয়ে বলছি, অবশ্যই যান সম্মান তো করবো, যান সাতাশ হাজার টাকা দিছি ভাই, সাতাশে দিলাম ভাই, ডিসকাউন্ট কিন্তু দিয়ে আমি কথাটা বলছি, মানে তিরিশ বলতে যাচ্ছেন, কারণ আসলে হঠাৎ করে যে এই গাড়িটার দাম, এই গাড়িটার দাম আমি বত্রিশ হাজার টাকা বলি, দিয়ে বলি ভাই ডিসকাউন্ট দুই হাজার, তাহলে মানে বলবে যে সব গাড়িতে এরকম কেন, এই জন্য ডিসকাউন্টটা দিয়ে আমি ভাই আঠাশ হাজার টাকা বলছি।
সাতাইশে। আচ্ছা, রানারের আচ্ছা
তারপর যদি কথা আপনি রিপ্লাই করছেন বড় ভাই, তাহলে অবশ্যই আপনার বিরোধীদের জন্য তো সম্মান করতে হবে, আর এক হাজার টাকা কমে দিলাম ভাই।
হ্যাঁ অবশ্যই সাতাইশে নাম্বার করা।
হ্যাঁ সাতাইশে। হ্যাঁ ভাই পাশাপাশি আরেকটা হাং আছে ভাই, ডবল ডিস্কের হাং কিন্তু এটাও, এটাও ডাবল ডিস্কের সুপার টুপার কন্ডিশন আছে বস।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আসলে গাড়িটা মানে এই যে মানে পড়ে আছে তো ধুলা বালু, আসলে আমরা কিন্তু গাড়িতে ভাই তেল টুল মারি না, আপনি এতগুলো গাড়ি দেখাবো, আরো গাড়ি দেখাবো, বলতে পারবেন না ভাই তেল আছে, একটু ধুলা থাকতে পারে ভাই, ঠিক আছে, কারণ রাস্তার পাশে আমাদের শোরুম, একটু গাড়ি করে একদম নতুন ভাই, এটা একদম নতুন টায়ার, একদম নতুন, মানে এটা প্রায় দুইশো কিলো এখনো চলেনি টায়ারটা ভাই, না সামনেরটাও নতুন আছে, দেন সামনেরটাও নতুন, একদম সুপার টুপার ইঞ্জিন এক থেকে ভাই।
হুম, হ্যাঁ, পিছনের চাকাটা একবারে নতুন, দুশো কিলো চলো না এখন। আজকে দিবেন দিবেন কত আজকে এটা?
এটা আজকে ভাই ভাবতেছেন অনেকে দেবো ভাই, হাই রে হাঙের রেট তো কমে দিছে, মাত্র কত দিছে জানেন? পঁচাশি হাজার টাকা দিছে ভাই।
পঁচাশি।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্কের হাং, ভাবেন অবশ্যই নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা ভাই।
ডাবল ডিস্কের হাং, নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা।
ভাই আর এক হাজার টাকা কমে দিলাম জান, হ্যাঁ চুরাশি দিছি জান।
কত? চুরাশিতে।
হ্যাঁ
চুরাশি ফাইনাল, বরাবর করে দেন তাহলে, আশি করে দেন।
আচ্ছা মানে আশি দিলে খুশি ভাই, অবশ্যই দিতে পারি, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনার কথা বলে ভাই অবশ্যই আশি হাজার টাকা দিয়ে দেবো জান, অবশ্যই দিলাম জান।
হ্যাঁ দেন আশিতে। আশিতে পাইলে সবাই খুশি।
হ্যাঁ আশিতে পাইলে সবাই খুশি ভাই, আপনার ভিউয়ার্সরা খুশি দেখলে ভাই আমরাও খুশি ভাই, আমরা অল্প লাভে সেল করবো গাড়ি, হ্যাঁ যেন মানে লাভ কম হোক, আমাদের সেলের দরকার, লাভ কম হোক সেলের দরকার।
ডাবল ডিস্ক। জি
আর ঈদের আগে আমরা এই গাড়িগুলো মানে খুবই কম রেটে দিচ্ছি, কারণ আমরা শোরুম খালি করবো, আমরা নতুন কালেকশনের গাড়ি নেবো, মানে এই জন্য নেবো।
আচ্ছা
অনেক প্রবাসী ভাইরা আসতেছে সামনে কুরবানি ঈদে, তাদের অনেকে ফোন দিয়ে মানে অনেক বিভিন্ন রকমের গাড়ি মানে আইটেম বলে, আমরা প্রবাসী ভাইদের মন জয় করতে চাচ্ছি বস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই পাশে যাই, আরো আরো গাড়ি আছে।
হ্যাঁ আরেকটা আছে পাশাপাশি, পাশাপাশি আরেকটা হাং আছে বস, এই দেখেন পাশাপাশি ডিজিটাল প্লেটের গাড়ি হাং, ঢাকা নাম্বার করা, সুপার টুপার কন্ডিশনে ভাই।
এ পাশে আরেকটা হাঙ্ক আছে, এটাও লাল কালার, ঢাকা নাম্বার।
হাই রে হাং, এই গাড়িটার প্রাইস দেখছেন ভাই, চাবি দেওয়ার যে কারণে বস বুঝছেন, চাবি দেওয়া থাকে তো অনেক কাস্টমার আইসে, চাবি দেওয়ার কারণে আমি সেলফে আপনাকে ওকে করে দিতে পারতাম না।
হুম
সেলফের গাড়ি ভাই, সেলফের স্ট্যান্ড নেই, মানে মাত্র এটা আজকে হাং এত কম রেটে দেবো ভাববেন যে ভাই আসলে অল্প দামে দেন কিভাবে।
হুম সেলফের গাড়ি, সিঙ্গেল ডিস্ক না?
সিঙ্গেলি আসলে আমরা অল্প দামে নেই জন্য ভাই অল্প দামে দেই, ঠিক আছে।
হুম
ভুইয়া মোটরস কিন্তু সীমিত লাভ করে মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিছি ভাই হাং। হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা দিছি ভাই, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা হাং সাতচল্লিশ হাজার টাকা।
বিশ্বাস করা যায় ভাই? অবিশ্বাসের কথা না।
জি
হ্যাঁ ভাই যান আর এক হাজার টাকা কমে দিলাম।
ছিচল্লিশ,
হ্যাঁ ভাই যান সমাজ দিলাম পঁয়তাল্লিশে দিলাম যান। তবু ভাই আপনার বিয়ে হওয়ার জন্য খুশি থেকে অবশ্যই ভুইয়া মোটরস আসবেন, আইসা এই রেটগুলি গাড়ি নেবেন, ঠিক আছে।
পঁয়ত্রিশ।
যদিও না নেন ভুইয়া মোটরস আইসা দেখে যাবেন, আজকে নেন আরো দুদিন পর নেবেন, আপনি না নেন আপনার বন্ধু বান্ধব নিতে পারে, ভাই ব্রাদার নেবেন। অবশ্যই আসলে ভুইয়া মোটরস আসে একটা কাপ চা বা একটা কোল্ড ড্রিঙ্কস খায়া ভাই যাবেন, অবশ্যই সম্মান পাবেন ভাই।
আচ্ছা ডিসকভার হান্ড্রেড, হ্যাঁ ডিসকভার হান্ড্রেড,
পাশাপাশি ডিসকভার ভাই, এটা একদম নতুনের মতন দেখতে কিন্তু ভাই, দেখেন। হ্যাঁ এটা নতুনের মতন না, মার্কেটটা দেখেন ভাই, আউটলুকিংটা দেখেন গাড়িটা, একদম সামনের মাথা টাথা সহকারে ভাই, আউটলুকিংটা দেখেন গাড়িটার, একদম নতুন না ভাই, একদম নতুনের মতন ডিসকভার।
হ্যাঁ
এটা মাত্র সত্তর হাজার টাকা দিয়েছি ভাই।
সত্তর হাজারে, ডিজিটাল নাম্বার করা, দশ বছর নাম্বার করা,
ভাই এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা গাড়ি ভাই, দশ বছরের ফুল টাকার গাড়ি ভাই। হ্যাঁ দশ বছর ফুল টাকার গাড়ি, আবার সেলফে টোকা টোকা স্টার্ট হবে ভাই।
সেলফে টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দেবো ভাই। হ্যাঁ
কিছু করবেন নাকি আরো?
আপনার ভিউয়ার্সরা তো ভাই মানে করলে ভালো হয়, জান আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটষট্টিতে দিছি ভাই, দিয়ে দিছি।
আটষট্টি। আচ্ছা আটষট্টিতে ডিসকভার, সম্মান আর
আমি সম্মান তো ভাই আছে, যেহেতু আপনার কথা বলে সম্মান করতেই হবে আমাকে, কোনো বুদ্ধি নেই। যেহেতু আমি বলছি ভাই আজকে শুক্রবার জুম্মার দিন, ঠিক আছে, মিথ্যা কথা বলবো না। বা আমরা আপনার ভিউয়ার্স আপনার ভিউয়ার্সদেরকে প্রতিটা গাড়ি ডিসকাউন্ট তো দেবো দেবো, অবশ্যই আসলে সম্মান করবো। মাত্র দিছি আটান্ন আটষট্টিতে দিছি ভাই ডিসকভার, আটষট্টিতে ভাই, সুপার টুপার কন্ডিশন ভাই, ফক্স লাইট দুইটা লাগানো আছে, চাকা দুটো ফ্রেশ, ঠিক আছে, একদম সুপার টুপার আটষট্টি হাজার টাকা দিছে মাত্র।
ডিসকভার আটষট্টিতে। আচ্ছা
আরো কমে দিলাম, পঁচপান্ন হাজার টাকা দিছি ভাই, পঞ্চান্ন হাজার টাকা দিছি।
কত?
হ্যাঁ পঞ্চান্নতে দিলাম ভাই।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার
ভাই আটান্ন হাজার টাকা কি দিছি ভাই ডিসকভার দেড়শো সিসি ভাই।
ডিসকভার ডিস্ক ব্রেক,
ভাই আবার ডিস্ক ব্রেকের গাড়ি ভাই। হ্যাঁ ভাই ডিস্ক ব্রেক না ভাই, সুপার টুপার কন্ডিশন দেড়শো সিসি ভাই, দেখেন আপনি বিরোধী দেখেন দেড়শো সিসি, দেড়শো সিসি মাত্র আটান্ন হাজার টাকা দিছি ভাই, আটান্ন হাজার টাকা দিছি।
জি হুম দেড়শো আটান্ন হাজার টাকা। আসলে তার সম্মান থাকবেই।
হ্যাঁ দিলাম ভাই আরো দুই হাজার টাকা কমায়, ছাপ্পান্ন হাজার টাকা।
আর ছাপ্পান্নতে ডিসকভার হান্ড্রেড, একশো দেড়শো,
হ্যাঁ ছাপ্পান্ন হাজার টাকা দিলাম ভাই। হ্যাঁ ডিসকভার হান্ড্রেড। হ্যাঁ ভাই এই যে আরেকটা হান্ড্রেড আছে ভাই, এইটাও আটান্ন হাজার টাকা দিছি ভাই, এটাও আটান্ন দিলাম, যার পঞ্চান্ন দিয়ে দিছি জান।
এটাও আটান্ন, ঢাকার নাম্বার পঞ্চান্ন,
হ্যাঁ ভাই পঞ্চান্ন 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 ডিসকভার তিনটাই পঞ্চান্ন দিলাম জান, তিনটায় পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিছি জান, তিনটায় পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যান ভাই।
ডিসকভার তিনটে পঞ্চান্ন। যাক যার যেটা লাগে
তবু ভাই আসিয়া বলবেন না ভাই যে আরো দাম কমান, এই কথাটা বলিয়েন না ভাই। এই যে পালসার, এটা কিন্তু ডাবল অ্যাক্সেলারেটর গাড়ি, আবার ফের কি লাগাইছে ইঞ্জিনের মধ্যে, মানে খুব শৌখিন লোকে ইঞ্জিনটা দেখছেন ভাই, এসি লাগিয়ে দেওয়া আছে, এসি মানে ইঞ্জিন ঠান্ডা করে এই গাড়িটা যতই চালান।
ডাবল এক্সেল। হুম বেশি।
তবে আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, বাহাত্তর কাছে পঁচাত্তর হাজার টাকা দিলাম ভাই, পঁচাত্তরে দিলাম।
পঁচাত্তরে পালসার,
হ্যাঁ ভাই, জান আর দুই হাজার টাকা কমে তিয়াত্তরে দিছি ভাই।
তিয়াত্তরে, তিয়াত্তর হাজার টাকা বাজাজ পালসার।
হ্যাঁ তিয়াত্তরে দিছি। হ্যাঁ অবশ্যই তিয়াত্তরে দিছি তো ভাই, তিন হাজার কমে দিছি, ফির আসলে তো সম্মান তাদের জন্য আছেই, ঠিক আছে।
আসছে সম্মানটা আলাদা।
এই যে আটটিয়ার দিছি ভাই, আটটিয়ার সুপার টুপার কন্ডিশন আটটিয়ার দিছি ভাই, সাইকেল আর আটটিয়ার ভাই মাত্র পঁচাত্তর হাজার দিছি ভাই, পঁচাত্তরে ভাই দিলাম ভাই, বাহাত্তরে দিয়ে দিছি জান, বাহাত্তরে দিয়ে দিছি অ্যাপাচি আর ভাই।
হুম পঁচাত্তর অ্যাপাচি আরটিআর, বাহাত্তর অ্যাপাচি আরটিআর। নাম্বার করা নন টেস্ট ভাই, এটা নাম্বার করা অ্যাপাচি আরটিআর।
আর নাম্বার করা ভাই, নাম্বার করা, নাম্বার করা গাড়ি।